প্রিয় Bangladesh এর নাগরিকবৃন্দ, আপনারা দেখেছেন প্রেস ক্লাব দখলমুক্ত করতে গিয়ে আমরা আক্রান্ত হয়েছিলাম। আমাদের আরিফ বিল্লাহ ভাই, আমাদের সহযোদ্ধা সৈকত ভাই এবং আমি নিজেও হাতে আঘাতপ্রাপ্ত হয়েছিলাম। সেই সময় প্রেস ক্লাব যারা দখল করেছিল, চা দোকানদার নামে আপনারা যেটা দেখেছেন, চা দোকান দিয়েছে, বিভিন্ন দোকান দিয়েছে। তো তারা বারবার বলছিল, জামা খুলে দেখাচ্ছিল যে তারা অনেক লড়াই সংগ্রাম করেছে, গায়ে গুলি লেগেছে, তারা বিএনপি করে, তারা জামাত করে, এরকম বিভিন্ন রাজনৈতিক পরিচয় দিয়েছিল। তো আমরা এটা নিয়ে গবেষণা করছিলাম যে আসলে এরা কারা, যারা প্রেস ক্লাব দখল করে আছে, তাদের একটা পরিচয় হওয়া উচিত, কারণ তারা বড় বড় রাজনৈতিক প্রক্রিয়াগুলোর নাম বলছে। তাদের একজন সমন্বয়কদের সঙ্গে একটা ছবিও দেখিয়েছে, তাদের একজন সমন্বয়কদের সাথে একটা ছবিও দেখিয়েছে যে এই সমন্বয়ক তাদেরকে এখানে বসার অনুমতি দিয়েছে। তো আমরা খুঁজতেছিলাম যে এদেরকে বিএনপি বসিয়ে দিল নাকি জামাত বসিয়ে দিল নাকি নাগরিক কমিটি নাকি গণ অধিকার পরিষদ, কারণ বারবার জামা খুলে টেনে দেখাচ্ছিল ওদের গায়ে আঘাতের চিহ্ন, এরকম বিভিন্ন দৃষ্টি আকর্ষণ করছিল যে আমরা আন্দোলন সংগ্রাম করছি আপনাদের জন্য, এরকম একটা বিষয়। তো আমরা সেই বিষয়টাই ছোট্ট করে একটু দেখাবো, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই ছেলেটা দেখেন, ও অনেক অ্যাটেনশন নিচ্ছে এবং বারবার জামা খুলে দেখাচ্ছে।
পারি নাই, অনেকগুলা প্রোগ্রাম করেছি, হাসিনা বিরোধী অনেকগুলা প্রতিবাদ করেছি, এই প্রেস ক্লাবে নিয়ে অনেক প্রতিবাদ করেছি। আলহামদুলিল্লাহ আমরা সেই প্রতিবাদের জুলাই আগস্টের মাধ্যমে সেই প্রতিবাদ পেয়েছি। প্রতিবাদ করতে হবে এটা কখনো চিন্তা করতে পারি নাই। শেখ মুজিবের শাসনামল আমরা দেখি নাই, এর শাসনামলের সেই ইতিহাস আমরা পড়েছি, শুনেছি।
এই ছেলেটি তার হাত দেখাচ্ছিল, হাতে অনেক দাগ, ছুরির দাগ, কাটা দাগ, এগুলো দেখাচ্ছিল। তারপরে পিঠ গেঞ্জি খুলে দেখাচ্ছিল যে সে বিএনপি করে, এরকম অ্যাটেনশন দেখাচ্ছিল। তো আমরা আসলে খুবই বিব্রত হচ্ছিলাম যে এত বড় একটা রাজনৈতিক দলের নামে ব্লেম দিচ্ছে, এবং আমরা নিজেরা আতঙ্কিত হচ্ছিলাম যে আমরা বিএনপি কর্মীদেরকে এখানে চা দোকানদার দিয়ে জীবন নির্বাহ করে তাদেরকে আমরা উঠিয়ে দিচ্ছি কিনা, এরকমভাবে আমাদের মধ্যেও দুশ্চিন্তা কাজ করছিল। তো পরবর্তীতে এটা আমরা জাতীয়তাবাদী দলের বড় ভাইরা, আমি ধন্যবাদ জানাই ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman স্যার, ওনার কাছে ইনফরমেশনটা গিয়েছিল এবং ওনারাও তার তদন্ত শুরু করে যে আসলেই প্রেস ক্লাব এরিয়াটা বিএনপির লোকেরা দখল করে আছে কিনা। আমি জামাতে ইসলামের ভাইদেরকেও বলেছিলাম, তারা তদন্ত করে যে জামাতের কেউ এখানে আছে কিনা। তো পরবর্তীতে এই কমিউনিটি যে আছে এখানে, এই যে এখানে একটা ছেলে দেখা যাচ্ছে দোকানদার, সে বাহাউদ্দিন নাসিমের ম্যান সাপ্লায়ার ছিল বিভিন্ন প্রোগ্রামগুলোতে, এবং তার অনেক এই ভিডিও আর ছবি আছে যেগুলো আপনারা দেখবেন যে তারা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। শুধু তাই না, এখানে প্রেস ক্লাবে এখন যারা দখল করেছিল তাদের প্রত্যেকে আমরা গত 5-6 বছর যাবৎ আমরা দেখছি তারা এখানেই এই দখলদারিত্ব করে আছে। জাস্ট ক্ষমতার পালা বদলের পরে এরা নিজেদেরকে বিএনপি নামে পরিচয় দিচ্ছে, জামাত নামে পরিচয় দিচ্ছে। আমি আজকে এই ব্রিফিংটা করার উদ্দেশ্য যে এই জায়গা, এই বিষয়টা অবগত হওয়া দরকার। চলেন আমরা একটু ছোট করে একটা প্রমাণ দেখব যে আসলেই এরা কোন রাজনৈতিক মতাদর্শের লোক। আমরা একটু দেখে নেব। এই ছেলেটিরই একটা ভিডিও, আমরা পূর্বের একটা ভিডিও পেলাম।
জয় বাংলা স্লোগান একবার না, 50,000 বার দিতে গেলে সেটাও দেবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব করা হলো, তাহলে জিয়া রহমানের মুক্তিতেও একদিন না একদিন কেউ না কেউ প্রস্রাব করবে। এখন 1.5-2 লাখ আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে, বাথরুম খুঁজে পাচ্ছে না। আর যখন 2-2.5 কোটি আওয়ামী লীগের লোকজন আসবেন তখন এরা কনে ফলাবেন? আর আওয়ামী লীগ আসবে। আমি নিজেই তো আসছে 5ই আগস্টের পরে বিএনপিতে আওয়ামী লীগ করা ধরতেছি। আরে জয় বাংলা স্লোগান একবার না, 50,000 বার দিতে গেলে সেটাও দেবো।
দেখেন, সে বলতেছে সে নিজেই 5 আগস্টের পরে বিএনপি থেকে আওয়ামী লীগে যোগ দিছে। দেখেন, তার মানে সে এখনও আওয়ামী লীগ করে নাকি? আওয়ামী লীগ করে, কিন্তু যখন দখলের কথা বলছে, দখলদারিত্ব করতে যাচ্ছে, তখন সে বলছে যে সে বিএনপি করে, জামা খুলে ফেলছে, শার্ট খুলে ফেলছে। এই আমরা আসলে আমি দুঃখ প্রকাশ করছি আমাদের সহযোদ্ধা আরিফ বিল্লাহ ভাইকে, তাকে পাইপ দিয়ে আঘাত করেছে, স্ট্যাম্প দিয়ে আঘাত করেছে, আমাদের ল্যাপটপ চুরি করেছে এরা। আমি পুলিশ প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করব যে এরা আমাদের ল্যাপটপগুলো নিয়েছে, এবং আমি সাংবাদিক ভাইদেরকে ছবি দিয়ে দিচ্ছি। এই যে এই ছেলেটা আপনারা দেখছেন, ওর কাছে এই ল্যাপটপটা রয়েছে। আমাদের সৈকত ভাই, উনি একজন শিক্ষক এবং আমাদের সাথে দীর্ঘদিন লড়াই সংগ্রামে, আমরা ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আমরা একসঙ্গে ছিলাম। সৈকত ভাইয়ের ল্যাপটপটা এই ছেলেটার কাছে আছে। এরা প্রত্যেকে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল প্রত্যেকে, এবং বাহাউদ্দিন নাসিমের প্রোগ্রামে অনেক এদের ছবি ভিডিও আছে, একটা একটা করে দেখালে। আমি জাস্ট একটা ভিডিও দেখাই দিলাম, সে তার কথাগুলো আপনারা শুনলেন আপনারা। আমি অনুরোধ করব আরিফ বিল্লাহ ভাইকে যে তার এই ঘটনায় সে আরও অনেক কিছু জেনেছে এখানে, সেগুলো সে বলবে। কারণ এগুলো বলা এই জন্য জরুরি যে বড় বড় রাজনৈতিক দলগুলো তারা তাদের ইমেজ নিয়ে অনেক লড়াই করছে। এক একটা দল 500 জনকে বহিষ্কার করেছে, 100 জনকে বহিষ্কার করেছে, তারা চাঁদাবাজির নামে বিভিন্ন ব্লেম আছে। বেসিক্যালি প্রান্তিক পর্যায়ে যেই মানে টোকাই লেভেলের কর্মীরা আছে, এদের কোনো আসলে দল নাই। এরা যখন যেই দল আসে সেই দলের স্লোগান দেয় আর মানুষের উপর নিপীড়ন করে, চাঁদাবাজি করে, ছিনতাই করে, যার কারণে সিনিয়ররা বিপদে পড়ে, বহিষ্কারের সম্মুখীন হয়, তারা নিয়ন্ত্রণ করতে পারছে না। আজকের আমাদের ব্রিফিংটা শুধুমাত্র এই কারণে যে আপনারা আপনারা যে এদেরকে প্রশ্রয় দিবেন, এই যে এই ধরনের টোকাইকে, মাদকাসক্ত দখলদারদেরকে প্রশ্রয় দেবেন, এরা আপনাদের দলের দুর্নাম করবে, আপনাদের দলের নিন্দা বয়ে নিয়ে আসবে এবং আপনারা মুখ দেখাতে পারবেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে দেখেন আপনাদেরকে কত মানুষ গালিগালাজ করতেছে।